Hello everyone, this is IFTI. Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফাইভারে অর্ডার পান না কেন, ফাইভারে কীভাবে অর্ডার পাবেন এই বিষয় নিয়ে। সুতরাং আপনি আপনার ফাইবার প্রোফাইল সেট আপ করেছেন, আপনার স্কিল পালিশ করেছেন এবং আপনার প্রথম অর্ডারের জন্য অধীর আগ্রহের অপেক্ষা করছেন, কিন্তু সময়ের সাথে সাথে নীরবতা বধির হয়ে যাচ্ছে। আপনি কোনো কেন অর্ডার পাচ্ছেন না কেন? এর একটা ভেঙে দেওয়া যাক এই কারণটা, কেন আপনি ফাইভারে অর্ডার পাচ্ছেন না তা এই বিষয়ে এবং আরও গুরুত্বপূর্ণ কীভাবে জোয়ার ঘোরানো যায় এই নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, তারপর ভিডিওটি শুরু করুন। সমস্যা এক, আপনার গিগ ডিসক্রিপশন পাঞ্চ অভাব। মনে রাখবেন, আপনি শুধুমাত্র একটি সার্ভিস সেল করছেন না, আপনি নিজেকে সেল করছেন। আকর্ষণীয় ডিসক্রিপশন তৈরি করুন যা আপনার স্কিল এবং আপনি যে মানকে টেবিলে নিয়ে আসেন তা হাইলাইট করে। সমস্যা দুই, আপনি আপনার স্কিল কার্যকরভাবে প্রদর্শন করছেন না। ক্লায়েন্টরা দেখতে চায় আপনি কি করতে সক্ষম। উচ্চমানের পোর্টফোলিও ডেমো আপলোড করুন যা আপনার প্রতিভা এবং বৈচিত্র্য প্রদর্শন করে। সমস্যা তিন, আপনার প্রোফাইল ভুলে যাওয়া যায়। আপনার প্রোফাইল ছবি এবং বায়ো হলো প্রথম ইমপ্রেশন যা আপনি সঠিক ক্লায়েন্টদের উপর তৈরি করবেন। একটি প্রফেশনাল কিন্তু ব্যক্তিগত ইমেজ এবং একটি বায়ো যা আপনার অন্যান্য সেলারদের পয়েন্ট প্রতিফলিত করে, ভিড় কম্পিটিশন থেকে আলাদা করে তোলে। যেখান যেহেতু আপনি এই সমস্যাগুলি সমাধান করেছেন, অর্ডার আকর্ষণীয় করার জন্য একটি পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। ফাইবার গ্রুপগুলির সাথে জড়িত হন। মেসেজগুলিকে অবিলম্বে সারাদিন ফোরামে অংশগ্রহণ করুন এবং আপনার স্কিল শেয়ার করুন। সঠিক সম্পর্ক তৈরি করা এবং নিজেকে একজন বিশ্বস্ত কর্তৃপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করা অর্ডারের একটি স্থির প্রবাহের দিকে নিয়ে যেতে পারে। মনে রাখবেন, ফাইবারের সাফল্য রাতারাতি ঘটে না। অবিচল থাকুন, প্রত্যেক অ্যাক্টিভিটির সাথে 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 খাপ খাইয়ে নিন এবং ক্রমাগত আপনার স্কিল এবং অফারগুলিকে পরিমার্জিত করুন। সঠিক দৃষ্টিভঙ্গি, উৎসর্গ এবং সৃজনশীলতা সেটা দিয়ে আপনি ফাইবারে সম্পূর্ণ সঠিক আনলক করতে পারেন এবং আপনার freelancing প্রজেক্টকে বাস্তবে পরিণত করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।